এক বছরে খেলাপি ঋণ বেড়েছে ৩ লাখ কোটি টাকার বেশি। চলতি বছরের জুন পর্যন্ত এর পরিমাণ দাঁড়িয়েছে ৫,৩০,৪২৮ কোটি টাকা, যা গত অর্থ বছরের এ সময় ছিল ২,১১,৩৯১ কোটি টাকা। এদিকে খেলাপি আদায়ের আইনের কঠোর প্রয়োগের পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো খেলাপি ঋণ ৫,৩০,৪২৮ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী যা বিতরণ করা মোট ঋণের ২৭.০৯%। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে মার্চ থেকে জুন পর্যন্ত ৩ মাসের ব্যবধানে খেলাপি ঋণ বেড়েছে ১,১০,০৯৪ কোটি টাকা বা ২৬.১৯%। এক বছর আগে গত বছরের জুন পর্যন্ত খেলাপি ঋণ ছিল ২,১১,৩৯২ কোটি টাকা। সে বিবেচনায় এক বছরে বেড়েছে ৩,১৯,০৩৬ কোটি টাকা বা ১৫০.৯২%। খেলাপি আদায় আইনের কঠোর প্রয়োগের পরামর্শ বিশ্লেষকদের।
পুঞ্জীভূত ঋণ যেটাকে কম করে দেখানো হয়েছে সেটাকে এখন ফুল পিকচারটা পাওয়ার ফলে কতটা বেড়েছে, আর এই সময়ে যে ঋণটা খেলাফি হয়েছে তার পরিমাণটা কত, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে খেলাপি ঋণের ক্ষেত্রে আমাদের অগ্রগতিটা কতটুকু।
তবে ব্যাংক কর্মকর্তারা বলছেন, আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে যে অর্থ বের করে নেওয়া হয়েছে তা এখন খেলাপি হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে। আবার ঋণ খেলাপি হওয়ার নিয়মের পরিবর্তনের কারণেও খেলাপি ঋণ বাড়ছে এবং সামনে তা আরও বাড়তে পারে।
বাংলাদেশ ব্যাংকের ব্যর্থতার ফল হচ্ছে এই কয়েক গুণ বেড়ে যাওয়া। আসলে কি তাই? বাস্তবে তা না। এটাই হওয়ার কথা ছিল। এতদিন আমরা এটাকে ক্যামোফ্লেজ করে লোকচক্ষুর অন্তরে রাখার চেষ্টা করেছি, এখন জনসমক্ষে সেটা তুলে ধরেছি। এই তুলে ধরার সৎ সাহসটা দেখাতে পেরেছে কেন্দ্রীয় ব্যাংক। এটাই কেন্দ্রীয় ব্যাংকের বড় অ্যাচিভমেন্ট গত এক বছরে।
২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের সময় দেশে খেলাপি ঋণ ছিল ২২,৪৮১ কোটি টাকা। ১৫ বছরে যা এখন ৫ লাখ কোটি টাকার বেশি। এখনই পদক্ষেপ না নিলে ব্যাংকিং খাত ভয়াবহ হুমকিতে পড়বে বলে মত বিশ্লেষকদের। Mehedi Hasan, Independent News, Dhaka.